ইয়েটা দেখে তারপরে।
আচ্ছা ম্যাম দেখেন আপনারা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশে থাকবেন। এই তো সেরি রান্না হচ্ছে, একটু গরু মাংস রান্না করতেছি, কিছুই খেতে ইচ্ছে করতেছে না, তো বাচ্চাদের জন্য আমি একটু গরু মাংস রান্না করতেছি আর আমার জন্য একটু টমেটো চাটনি করলাম, সেটা আসলে অফ ক্যামেরাই করে নিলাম। তো সাথেই থাকেন, আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথায় গিয়েছিলাম, কি করছিলাম, কি শপিং করছিলাম, তো সাথে থাকেন আজকে ভিডিওটা।
এখন নিয়ে দিবে আরেকটা, তাহলে নিয়ে দাও।
এটা কিনবো। এগুলো কত সুন্দর করতে পারতো।
তাই তোমার চয়েস হলে একটা নিয়ে দাও আমার, এখন সেলাই করবো পরে করবানে। এটার দাম কত আসে?
এটা হলো 3345। এর মধ্যে 30% ইয়ে আছে, সেল।
সুন্দর কালারটা সুন্দর না? অ্যাশ কালার ভিতরে নাকি এটা কি কালার?
Cream colour, cream colour. এইগুলো সুন্দর।
নিয়ে দাও তাহলে একটা, সেলাই করবো করবা না তাই না আন্টি? শুধু
এটা কেমন?
ওগুলো তো দুইটা কাপল, মানে বাবা ছেলের।
এটা কিন্তু খারাপ না স্যার, এটা কিন্তু অনেক
না কিন্তু
সুভা টাচ করো না, সুভা ডোন্ট. তোমার গালের মধ্যে আইসক্রিম লেগে আছে।
হ্যাঁ।
এখন ট্রায়াল রুমে ট্রায়াল নিতে হবে বাবা। ট্রায়াল রুম দেখাই দিব আপনাকে।
আচ্ছা, এই
আগেরটাই তো ভালো ছিল, আগের কালারটাই তো ভালো ছিল, ওটা বড় নাই।
আচ্ছা দেখতে
দিবে দিবে দিবে, তোমার চিপস কিছুই করবে না, দিবে।
দামটা একটু আগে আমি একসাথে দেখছি, ওর জন্য
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি নামাজ পড়তে দেখে আমার মেয়েও এই যে যাই নামাজে এসে দাঁড়ায়া গেছে। আমি বলতেছি মা তোমার তো ছত্র ঢাকা নাই, তোমার নামাজ হবে না। পরে বলে মা হবে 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 হবে, হিজাব টানতেছে দেখেন। ঠিক আছে মা, আল্লাহ কবুল করবে, আসো।
মা কোন দিকে গো?
এই যে মা মেয়ে যাই নামাজ নিয়ে বসলাম।
তুমি যাই না, আমার উল্টা দিকে বসছো।
না ঠিক আছে, আমার ওইদিকেই, এদিকেই পড়ছি মা। তো যাই আজকে ইফতারিতে রেডি করছি সকল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে মিষ্টিগুলো আসলে রোজা থেকে খাওয়া যায় না, এই যে দেখেন কতগুলো মিষ্টি নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এই তো শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আম্মা, আমি যখন ফিল্টারে পানি খাইতে গেছিলাম না, তখন ইঁদুরে প্যাচ প্যাচ করে তাকে।
বলো। হ্যাঁ, ইঁদুরে কিভাবে তাকাইছে? আর একটু পিছনে যাও, ইঁদুরে কিভাবে তাকাইছে?
ইঁদুরে আমার দিকে তাকায়, তারপরে প্যাচ প্যাচ করে চিল্লাইছে।
প্যাচ প্যাচ কি? তাই দূরাই দাও, যাও যাও পাকের ঘরে।
হ্যাঁ, আমার ভয় লাগে।
ইয়া ইঁদুরে কিসের ভয় লাগে? তুমি মাকড়সা দেখলে ভয় লাগে, ইঁদুর দেখলে ভয় লাগে কেন?
ভয় লাগে তো কি দিয়ে মারবো?
না ভয় লাগে না, যাও ইঁদুর দৌড়াই দাও, মারা লাগবে না, হুইস হুইস করে চলে যাবে। আল্লাহ, এই ইঁদুরে তো আমার সব কারেন্টের তার, এই ফ্রিজের তার খেয়ে ফেলছে, ওয়াশার মেশিনের তার খেয়ে ফেলছে।
এখন দেখি যে ও তুমি যে এখন দেখি যে তুমি যেখানে রান্না করো না, ওই যে চুলের মধ্যে ওখান দিয়ে দাঁড়িয়ে আছে।
পিছনে যাও তুমি আরো। হুম, তাই আর একটু পিছনে যাও।
হ্যাঁ,
আপনারা কমেন্ট করে জানাবেন আসলে ইঁদুরের উপদ্রবে আমি মরে যেতেছি। আমার ফ্রিজের ডিপ ফ্রিজের পিছনের তার, আপনারা জানেন আমি ফ্রিজ ক্লিন করছি আজকে, তো ফ্রিজের ওই যে তারটা, ইয়ে ফ্রিজটা একটু টেনে দেখি যে ফ্রিজের তারটা খেয়ে ফেলছে, অনেক দূর দিয়ে কেটে কেটে ফেলছে তারের ইয়ে। আবার ওয়াশার মেশিনটাও আপনার এভাবে তার খেয়ে ফেলছে। এখন কি করি বলেন তো? এই যে এই ডিপ ফ্রিজের যে তারটা খেয়ে ফেলছে, আসলে এখন কি করা উচিত? কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আমার একদম অতিষ্ঠ লাগে এই ইঁদুরের যন্ত্রণা। আমি দেখি না, কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে বলে যে ইঁদুর বেরোইছে, আমি দেখছি আমি দেখছি। মা স্প্রে করে না, নো স্প্রে করেও না, ওকে?
আমার হাতে এখানে একটা ময়লা ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই ময়লা এখান এই ময়লা উঠানোর জন্য পানি দিয়ে এখান দিয়ে স্প্রে মারছিলাম, সাথে সাথে উঠে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
না করে আমি যাবো না।
আমার বাথরুমে মাকড়সা কোথেকে আসছে?
হ্যাঁ
আমার বাথরুমে মাকড়সা, কি পরিস্থিতি আমার রুমে, আল্লাহ।
আমি যাবো না।
এই শুনো, আসো, কই মাকড়সা কই দেখাও আমাকে, আসো। কোথায় মাকড়সা? ওয়াশরুমে নাকি মাকড়সাও যাবে না। কই মাকড়সা কই?
ওই যে ঝুলে আছে ব্ল্যাক কালারটা।
কই?
ওই যে।
কই ব্ল্যাক কালার জুলি? না, তুমি যাও, আমি দেখতেছি, যাও যাও না।
হ্যাঁ। ও।
আইরে আল্লাহ, দেখেন এই ওয়াশরুমে ছোট্ট একটা মাকড়সা একটু জাল বিছাইয়া বসে আছে। আমার ছেলে মেয়ে একটাও ওয়াশরুমে ঢুকতেছে না। দেখেন কি যে একটা পরিস্থিতি, এদেরকে নিয়ে আমি কি করব? এখনো কোথায় আছে এদের জীবন? আসো। আচ্ছা আমি মাকড়সা ইয়ে করে দিই। কই মাকড়সা? এই যে, এই যে মাকড়সা দিচ্ছি, এই যে কই নাই, এই যে মাকড়সা জাল, এই যে মাকড়সার জাল নিয়ে আসছি, শেষ নাই।
ও চলে গেছে।
আসো ঢুকো, ও চলে গেছে।
কই দেখি।
এই যে মাকড়সার জাল।
হ্যাঁ।